দেশের রাজধানী সংলগ্ন গুরগাঁও এলাকা থেকে বড়খলার এক যুবক রহস্যজনকভাবে নিখোঁজ। তিন মাস পেরিয়ে গেলেও এখনও তার কোনো সন্ধান পাওয়া যায়নি। চার শিশু সন্তানকে নিয়ে চরম অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছেন নিখোঁজ যুবকের স্ত্রী। দীর্ঘদিন ধরে কোনো খোঁজ না মেলায় নিখোঁজ যুবক আদৌ জীবিত নাকি অন্য কোনো অঘটন ঘটেছে তা নিয়ে গভীর উদ্বেগে রয়েছেন পরিবার এবং স্বজনরা। যুবকের সন্ধান পেতে আসাম সরকারের হস্তক্ষেপ এবং সহায়তার দাবি জানিয়েছেন পরিবারের সদস্যরা। কাছাড় জেলার বড়খলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মাছিমপুর গ্রাম পঞ্চায়েতের কোনাটিলা খরিলবাগান এলাকার বত্রিশ বছর বয়সী যুবক রবি মাল দিল্লির গুরগাঁও এলাকা থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হওয়ার তিন মাস অতিক্রান্ত হলেও এখনো পর্যন্ত তার কোনো সন্ধান পাওয়া যায়নি। এই ঘটনায় বড়খলা থানা এবং গুরগাঁও এলাকার সংশ্লিষ্ট থানায় নিখোঁজ সংক্রান্ত এফআইআর দায়ের করা হলেও আজ পর্যন্ত কোনো কার্যকর তথ্য মেলেনি বলে জানিয়েছে তার পরিবার। এদিকে বাড়িতে চারটি শিশু সন্তানকে নিয়ে চরম অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছেন রবি মালের স্ত্রী। তিনি সংবাদ মাধ্যমে স্বামীর খোঁজ পেতে প্রশাসন এবং আসাম সরকারের কাছে মানবিক সহায়তার আবেদন জানিয়েছেন। উল্লেখ্য, রবি মাল গুরগাঁওয়ের তারা পিজি নামের একটি বেসরকারি গেস্ট হাউসে কাজে যোগ দিতে গিয়েছিলেন। তার সঙ্গে একই কাজে যোগ দিতে কাছাড় জেলার মাছিমপুর এলাকার সঞ্জয় মুন্ডা এবং বিকাশ মালও গুরগাঁও যান। পরবর্তীতে সঞ্জয় মুন্ডা ও বিকাশ মাল বাড়ি ফিরে এলেও রহস্যজনকভাবে রবি মালের আর কোনো খোঁজ পাওয়া যায়নি। বর্তমানে তার মোবাইল নম্বরও বন্ধ পাওয়া যাচ্ছে বলে জানিয়েছেন পরিবারের সদস্যরা। পরিবারের দাবি অনুযায়ী রবি মাল গুরগাঁওয়ের মালতী গেট এলাকার ছ নম্বর লেনের এক নম্বর গলি থেকে নিখোঁজ হয়েছেন। নিখোঁজ যুবকের সম্পর্কে কোনো তথ্য পাওয়া গেলে পরিবারের সঙ্গে অথবা বড়খলা থানায় যোগাযোগ করার জন্য বিনীত অনুরোধ জানানো হয়েছে। পরিবারের যোগাযোগ নম্বর eight seven zero eight five four six four one four.
আমার জামাই এতদিন হয়েছে, তিন মাস হয়েছে লাপাতা হয়েছে, খুঁজিয়া পাই না। এবং আমরা বাড়ির সবে যেমন একটা আমরা যেমন তার লাগিন বেজান কিছু করা যায়, কিন্তু তারে খুঁজা পাই না। আমরা লাপাতা হয়ে গেছে,
কতদিন হয়েছে?
তিন মাস হয়ে গেছে।
আচ্ছা, কি নাম আপনার হাজবেন্ডের?
রবি মাল।
রবি মাল।
হ্যাঁ,
আচ্ছা, ও, তো তোমরা এফআইআর টেফআইআর করছো নি?
আগে তো করছিলাম, তো এটা তো কিছু কোনো পাত্তা খবর পাইলাম।
হুম। কোন জায়গা থেকে ইয়ে হয়েছে, নিখোঁজ হয়েছে?
দিল্লি গুরগাঁও থেকে লাপাতা হয়েছে।
হয়েছে। হ্যাঁ, তো গ্রামের থেকে আরো কেউ গেছিল নি?
ওই গেছিল সঞ্জয়, বিশাল গেছিল, আর আমার মামা ঘরের ভাই ভাই আছে আগে খোকন কমল মাল,
হুম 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 হুম। তো গ্রামে যারা গেছিল তারা ঘুরিয়ে আইসিনি?
ওই তারা বাড়িতে আই গেছে দুইজন।
কয়জন ঘুরিয়ে আইছে? আর আপ- আপনার হাজব্যান্ডটা রইছে?
ও হে রয়েছে নাই, হে নাই না, তার ওই কোম্পানিতে যোগাযোগ হয়েছে।
নাই, কোনো খবর নাই? কোম্পানিতে যোগাযোগ হয়েছে নি? মানে তারা কইতেছে, কি কইতেছে তারা?
তারা কইছে কইছে যে না, তারে তো পাওয়া যায় না, এখন কিতা করা যায়। তারা এন্ট্রি দিছে দিল্লিত, দিল্লি দেওয়ার পরে আমি দিছি বরখলার থানার, তো কিছু খবর পাইলাম না, এটার কোনো উত্তরও পাইলাম না, কিছু না।
হুম হুম। আচ্ছা।
এখন তো আমরা তোমরা লোক এখন যোগাযোগ করি।
পুলিশ প্রশাসন তোমরা এখন কইতে আসি, আমার আমার জামাইরে তোমরা যে কোনোভাবে খুঁজিয়ে আপনারা দেবেন।
হুম হুম হুম
আর এই কইরা আমার আমার বাচ্চা আছে চারটা, দুইটা ছেলে দুইটা মেয়ে।
আপনার বাচ্চারা কয় কয়জন? হুম হুম
তারাও বেজান কান্দিয়া তার বাবার লাগিন ব্যস্ত। আর আমিও মানে তোমরার কাছে জোরহাত করি, যেভাবে আমার জামাইরে তোমরা খুঁজিয়া বার করে দিবে।
গত তিন মাস হচ্ছে রবি মাল, উনি দিল্লি গেছে, ঘরে অসুবিধার কারণে দিল্লি গেছে, পয়সা কিছু।
হুম হুম
তো ওনার মা ওনার মায়ও আছে, ওর বাবাও আছে।
হুম
বাবা আছে, বাবা আছে, ও ও রবির বাবা নাই।
হ্যাঁ, ওর বাবা আছে, আমার নাই, ওর বাবা নাই, রবির বাবা নাই।
তো ঘরে কষ্ট দেখে করে বাইরে গেল পয়সা কামাবার লাগিন, কিন্তু যাই করে একদিনও কাজ করছে না, কোম্পানিও অ্যাটেন্ড হয়েছে না, গিয়া রাত রয়েছে। আর যে মানে তার মামাতো ছেলে রয়েছে এখানে গিয়া রয়েছে, মানে যে আমি আইলে তুমি যাইবাই। আর এ তামুল আনার দোকান লাগিন গেছে গুরগাঁওয়ে ছয় নম্বর গলি। তো গেছে ইয় দোকানে গেছে মার্কেটে, তো গিয়া হে লাপাতা হয়ে গেছে। আর তার লগের গিলা মানে তারা খুঁজে পায় না। এখন ওইটাই প্রশাসনকে, জেলা প্রশাসনও এফআইআর করা হয়েছে।
এফআইআর করা হয়েছে নি? আচ্ছা।
তো ওইটাই জেলা প্রশাসনকে মানে আমিও অনুরোধ করছি যে একটু মানে দিল্লি যতটা আছে মানে থানা এন্ট্রি আছে, পুলিশ প্রশাসন সবকে অনুরোধ করছি, যেমন তার বিরাট কষ্ট হয় একদম, চার ছেলে আছে, তার ছেলে মেয়ে চারটা আছে। তো এটাই একটু অনুরোধ করছি যেমন খুঁজে দেওয়ার জন্য।